فحملته فانتبذت به مكانا قصيا.
বাইশ তারপর সে তাকে গর্ভে ধারণ করল এবং তা নিয়ে দূরবর্তী একটি স্থানে চলে গেল।
বাইশ তারপর সে তাকে গর্ভে ধারণ করল এবং তা নিয়ে দূরবর্তী একটি স্থানে চলে গেল।
فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا.
তেইশ অতঃপর প্রসব বেদনা তাকে খেজুর গাছের কাণ্ডের কাছে নিয়ে এলো।
তেইশ অতঃপর বেদনা তাকে খেজুর গাছের কাণ্ডের কাছে নিয়ে এলো।
সে বলল, হায়, এর আগেই যদি আমি মরে যেতাম এবং সম্পূর্ণরূপে বিস্মৃত হতাম।
সে বলল, এর আগেই যদি আমি মরে যেতাম এবং সম্পূর্ণরূপে।
فناداها من تحتها ألا تحزني ألا تحزني قد جعل ربك تحتك سريا.
চব্বিশ তখন তার নিচ থেকে সে তাকে ডেকে বলল যে, তুমি চিন্তা করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা সৃষ্টি করেছেন।
চব্বিশ তখন তার নিচ থেকে সে তাকে ডেকে বলল যে, তুমি চিন্তা করো না, তোমার রব তোমার নিচে একটি ঝর্ণা সৃষ্টি।
وهزي إليك بجذع النخلة تساقط عليك رطبا جنيا.
পঁচিশ আর তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার উপর তাজা পাকা খেজুর ফেলবে।
তুমি খেজুর গাছের কাণ্ড ধরে তোমার দিকে নাড়া দাও, তাহলে তা তোমার উপর তাজা পাকা খেজুর।
فكلي واشربي وقري عينا فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما للرحمن صوما فلن أكلم اليوم إنسيا.
ছাব্বিশ অতঃপর তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও।
ছাব্বিশ অতঃপর তুমি খাও, পান করো এবং চোখ জুড়াও।
আর যদি তুমি কোনো লোককে দেখতে পাও তাহলে বলে দিও, আমি পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছি।
আর যদি তুমি কোনো লোককে দেখতে পাও তাহলে বলে দিও, পরম করুণাময়ের জন্য চুপ থাকার মানত করেছে।
অতএব আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা বলবো না।
অতএব আজ আমি কোনো মানুষের সাথে কিছুতেই কথা।